এভাবে ইয়ে করতে হবে, পরে টান দিয়ে টান দিয়ে এভাবে ছাড়িয়ে নিতে হবে ভিডিও, ঠিক আছে? এগুলো বাচ্চারা কিন্তু করবেন না, এটা খুব বিপজ্জনক কাজ, বাচ্চারা এগুলো করে দেখাবেন না। হ্যাঁ, এগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? এগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? হুম, এভাবে ছাড়িয়ে নেবেন। আসলে প্রত্যেকটা কাজ এই নারিকেলটা অনেকে এই নারিকেলটা অনেকে চিনতে পারে না, আমি পারি, আমি যেটা পারি সেটা আমি বন্ধুদের মাঝে তুলে ধরতে চাই যে আসলে আমার কি গুণ আছে। হ্যাঁ, এগুলো ছোট সময় আমি অনেক নারিকেল ছিলছি, আমার নানিদের বাড়িতে দুইটা নারিকেল গাছ, তিনটা। তো এগুলো চাইলে আপনি ছাড়াই নিতে পারেন, না চাইলে নাই, ঠিক আছে? তো একটু সৌন্দর্য আর কি। এগুলো বাচ্চারা এগুলো করবেন না, বাচ্চা বাচ্চাদেরকে এগুলো করতে দিবেন না, এগুলো বিপজ্জনক। কমিটির গাইডলাইন আছে, বাচ্চাদের এগুলো কাজ কখনোই দেখাবেন না। তাহলে হবে কি, আপনার চ্যানেলে, আপনার যে চ্যানেল ওটা হয়তো বা কমিটি ইয়ে করে দিতে পারে, কারণ এটা বাচ্চাদের জন্য নাই কাজ, ঠিক আছে? তো এখানে যে দাও দেখানো হচ্ছে, তো এগুলো বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে, বাচ্চারা বাচ্চাদেরকে এগুলো করতে দিবেন। তো হয়ে গেল, ঠিক আছে? সামনে এসো, ক্যামেরার সামনে এসো। Coconut, this is coconut. হুম, এই আরেকটা আছে, এটাও করবো, আপনার সাথেই থাকুন। বাচ্চাদেরকে এগুলো করতে দিবেন না। ইয়া, তোমার মিউজিক অফ করো আব্বা, এটা কপিরাইট দেখাবে পরে আমাদের। তারপরে এমনি ছাড়াই নেবেন এইভাবে এইভাবে এইভাবে। হুম, একটু এই নিচের সাইড থেকে একটু ছাড়াই নিতে হয়, ঠিক আছে? ইউটিউব চ্যানেল একটি বিনোদন চ্যানেল, বিনোদন প্ল্যাটফর্ম, এখানে আপনারা চাইলে সবকিছু তুলে ধরতে পারেন। আমি যে কাজটি করতেছি এটা আসলে না করলেও সমস্যা নেই। এই ভিডিওটি আমি ধারণ করেছি এই কারণেই যে আসলে ইউটিউব চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে সারা বিশ্বের মানুষ সবাই কে কি করতেছে সবকিছু তুলে ধরতেছে। এখানে অনেক কিছু শেখার আছে, অনেকে এটা করতে পারে না, এটা দেখে দেখে এটা করতে পারবে। এটা একমাত্র হচ্ছে একজন আরেকজনের থেকে দেখে দেখে শেখার জন্য। এগুলো ছাড়াই নেবেন টান দিয়ে।
এভাবে ছাড়াই নেবেন, ছাড়াই নিয়ে এভাবে টান দিয়ে টান দিয়ে ছাড়াই নিতে হবে, ঠিক আছে? দেখুন হয়ে গেছে কিন্তু, হ্যাঁ দেখুন হয়ে গেছে। বাচ্চারা এটা করবেন না, বাচ্চারা এটা করতে গেলে হাত কেটে যাওয়ার ইয়ে থাকে। বাচ্চারা কখনো এটা আঠারো বছরের নিচে যারা আছেন তাদের করতে দেওয়া যাবে না, বাচ্চারা এটা করবেন না। একটু ছাড়াই নিলেন, না ছাড়াই নিলেও হয়, হয়ে গেছে। যেহেতু এটা হচ্ছে গিয়ে নারকেলটা ওই যে কি বলে জানি একটা যে কুড়ায়, আমরা বলি কুড়ানি, নারকেলটা যখন কুড়াবে তখন এই বাবরিটা কিন্তু তখন ওই কুড়ানির পরে যে নারকেলটা, ওই নারকেল বাবরিটা করতে পারে, তো এই কারণে হচ্ছে গিয়ে বাবরিটা ভালোভাবে ছাঁটাই করে নিতে হবে, ঠিক আছে, যাতে না থাকে। এটা বাচ্চারা কেউ করে দেখাবেন না। এই বারবিটা আপনারা চাইলে নাও করতে পারেন, কিন্তু বারবিটা করার কারণ হচ্ছে এই নারকেলটা যখন কুড়ানি দিয়ে যখন ইয়ে করবে তখন হচ্ছে এই বারবিটা থাকলে তখন হচ্ছে এই বারবিটা ওই নারকেলের ভিতরে পড়ে যায়, এই কারণে এই বারবিটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এটার ভিতরে পানিটা কিন্তু নাড়াচাড়া করতেছে, সাউন্ড পাচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু সাউন্ড পাচ্ছেন একদম শোনা। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটা আমি ছাড়লে আপনাদের ওখানে নোটিফিকেশনে চলে যায়। বাচ্চারা এটা করে দেখাবেন না, এখানে কমিটি গাইডলাইন আছে, কমিটি গাইডলাইনে নিষেধ আছে সবকিছু। হয়ে গেল। This is coconut, it is coconut. একটা মগ নিয়ে আসো।
ইয়েস, ক্যামেরার সামনে আসো। ওয়াটার, ঝুনা নারিকেলের পানি একটু মিষ্টি হয়, তো সরি, তো খেয়ে দেখতে হবে যে পানিটা মিষ্টি কিনা।
আমার আগে
দেখো, দেখা যায়? দেখি এদিকে নিয়ে আসো। নাই। আচ্ছা, তারপরে হচ্ছে এইভাবে একটা কোপ দিতে হয়, এইভাবে একটা কোপ দিতে হয়। বাচ্চারা এটা কখনোই করবেন না, এটা একটা বিপজ্জনক কাজ।
আমি আজকে খাবো না খাবো না।
সেই স্বাদ। তার সঙ্গে একটু পানিটা চেক করি, শীতের দিন তো পানিটা মিষ্টিটা বোঝা যায় না। তো ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে দিন, কমেন্টস করে জানাবেন কে কে তোমরা নারকেল কাটতে পারো। আল্লাহ হাফেজ, বাই বাই।